নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কি ভারতের নাগরিক, আপনি বলবেন হ্যাঁ আমি ভারতের নাগরিক। তারপরে যদি জিজ্ঞাসা করা হয় কি প্রমাণ আছে আপনার কাছে, কি ডকুমেন্টস আপনি দেখাতে পারবেন, আপনি বলবেন আমার কাছে আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, ভোটার আইডি কার্ড আছে। কিন্তু এই মুহূর্তে Aadhaar card, ration card, voter I D card দিয়ে আপনি নিজেকে ভারতের নাগরিক হিসেবে প্রমাণ করতে পারবেন না। ঠিক এই সমস্যার সমাধানে কেন্দ্রীয় সরকার নতুন একটি কার্ড আপনাদেরকে ভারতের সমস্ত নাগরিকদের দিতে চলেছে, যে কার্ডটির নাম হলো স্মার্ট সিটিজেনশিপ কার্ড। অতএব এই কার্ড যদি আপনার কাছে থাকে, তাহলে যখন আপনাকে নাগরিকত্বের প্রশ্নের সামনাসামনি হতে হবে, ঠিক তখনই সেই কার্ড হবে আপনার উত্তর, আপনার অ্যান্সার। অতএব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্মার্ট সিটিজেনশিপ কার্ড বা স্মার্ট নাগরিকত্বের একটি প্রমাণ বা একটি নথি সংক্রান্ত একটি কার্ড নিয়ে আমি আলোচনা করতে চলেছি এই প্রতিবেদনের মাধ্যমে। তবে ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটু রিকোয়েস্ট করবো, যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, প্রথমত আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। এই ভিডিওর মাধ্যমে আমরা আমরা মূলত যে বিষয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে স্মার্ট সিটিজেনশিপ কার্ড। অতএব আপনি ভারতের নাগরিক কিনা সেই সংক্রান্ত প্রমাণ আপনাদের কাছে নেই, বেশিরভাগ মানুষের কাছে নেই। এই সমস্যার সমাধানে আপনারা যারা ভারতের প্রকৃত নাগরিক, আপনাদেরকে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আপনাদেরকে একটি citizenship কার্ড দেওয়া হবে। অতএব ভারতের নাগরিকত্বের একটি কার্ড, একটি সার্টিফিকেট আপনাদেরকে দেওয়া হবে, যেটা কিনা আমেরিকা, ব্রিটেন এই এই ধরনের উন্নত দেশগুলোতে কিন্তু প্রত্যেক নাগরিকের স্মার্ট সিটিজেনশিপ কার্ড রয়েছে, কিন্তু ভারতে এখনো পর্যন্ত সেটা চালু হয়নি। এটা আমাদের খানিকটা লজ্জার বিষয়। সেই কারণে আমরা এই প্রতিবেদনে আপনাদেরকে এই স্মার্ট কার্ড বিষয়ে ডিটেলস জানাতে চলেছি যে আপনারা এই স্মার্ট কার্ডে কি কি ফিচার্স পাবেন, কিভাবে আপনি আবেদন করবেন, আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হবে এবং এই কার্ডের উদ্দেশ্য কি, সমস্ত কিছু বিষয়ে আপনাদেরকে জানাবো। প্রথমত বলি, এই কার্ডের মধ্যে আপনারা যে ফিচার্স গুলো পাবেন সেটা হচ্ছে এই কার্ডের উপরে আপনার পুরো নাম লেখা থাকবে, আপনার প্লেস অফ বার্থ লেখা থাকবে যে আপনার জন্ম কোথায়, এই কার্ডে লেখা থাকবে যে আপনার পার্মানেন্ট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস বা আপনার যে স্থায়ী বাসিন্দা হিসেবে স্থায়ী ঠিকানা দেওয়া থাকবে, আপনার বাবা মায়ের নাম থাকবে, একটি ইউনিক ইউনিক সিটিজেনশিপ নাম্বার দেওয়া থাকবে, ডিজিটাল সিগনেচার থাকবে, একটি কিউআর কোড থাকবে এবং আপনার বায়োমেট্রিক থাকবে। অতএব এতগুলি ফিচার্স নিয়ে এই স্মার্ট সিটিজেনশিপ কার্ড তৈরি হবে।
এবারে আমি আপনাদেরকে বলে দিই এই কার্ড পেতে গেলে কি শর্ত রয়েছে। এই কার্ড পাওয়ার জন্য মূলত তিনটি শর্ত। আপনার যদি এই তিনটি ডকুমেন্ট যদি আপনার থাকে, সেক্ষেত্রে আপনি এই কার্ড অত্যন্ত সহজেই পেয়ে যাবেন। প্রথমত হচ্ছে যে ভারতের আপনি নাগরিক কিনা তার প্রমাণ আপনাকে দিতে হবে, এবং সেই প্রমাণের জন্য আপনার যে নিয়ম রয়েছে সেই নিয়মে বলা হচ্ছে যে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঞ্চাশ থেকে ফার্স্ট জুলাই উনিশশো সাতাশি এই তারিখের মধ্যে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনি এই স্মার্ট কার্ডের জন্য আবেদন করতে পারবেন। দু নম্বরে এক জুলাই উনিশশো সাতাশি থেকে তিন ডিসেম্বর দু হাজার চারের মধ্যে যদি আপনার জন্ম হয় তাহলে আপনাকে আপনার বাবা অথবা মা যে কোনো একজন ভারতের নাগরিক সেটা আপনাকে প্রমাণ করতে হবে। তিন নম্বরে তিন ডিসেম্বর দু হাজার চারের পরে যদি আপনার জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে আপনার বাবা এবং মা উভয়ই ভারতের নাগরিক সেটা প্রমাণ করতে হবে। অতএব এই তিনটির মধ্যে যে কোনো একটিতে একটি যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে আপনি এই স্মার্ট সিটিজেনশিপ কার্ড অত্যন্ত সহজে পেয়ে যাবেন। আর যদি এই তিনটির মধ্যে কোনোটিই না থাকে সেক্ষেত্রে আপনাকে কোন ডকুমেন্টস দিতে হবে বা কি করতে হবে সেটা যখন সরকারিভাবে এই স্মার্ট সিটিজেনশিপ কার্ডের পুরো গাইডলাইন অ্যানাউন্স হবে তখন কিন্তু সেখানে উল্লেখ করে দেওয়া হবে। এবারে আমি বলবো যে আপনি এই স্মার্ট সিটিজেনশিপ কার্ড কিভাবে আবেদন করবেন তার প্রসেস আপনারা জানেন, এখন ডিজিটাল যুগ চলছে। এই ডিজিটাল যুগে দাঁড়িয়ে আপনি অনলাইন প্রসেসে পুরো অনলাইনের মাধ্যমে মোবাইল অ্যাপের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন, বিভিন্ন সিএসসি সেন্টারগুলো থেকে আবেদন করতে পারবেন এবং আপনি বিডিও অফিসের মাধ্যমেও আবেদন করতে পারবেন। তবে এই আবেদন করার প্রসেসটা কিন্তু এখনো শুরু হয়নি, কবে থেকে শুরু হবে সেটা বলবো একটু পরে আপনাদেরকে বলবো। এবারে আমি আপনাদেরকে বলবো যে এই স্মার্ট সিটিজেনশিপ কার্ডের উদ্দেশ্য কি, কেন এই স্মার্ট সিটিজেনশিপ কার্ডের প্রয়োজন হলো। তার কারণ আপনারা জানেন যে আমাদেরকে বিভিন্ন সময় আমরা যারা ভারতীয় রয়েছি আমাদেরকে বিভিন্ন সময় আমরা ভারতের নাগরিক কিনা তার প্রমাণ দিতে হয়। সেই প্রমাণ দিতে গিয়ে কিন্তু আমাদেরকে হয়রানির শিকার হতে হয়। আমাদের কাছে সঠিক নথি থাকে না, প্রত্যেকের বার্থ সার্টিফিকেট নেই, প্রত্যেকের পাসপোর্ট নেই, যেগুলো রয়েছে Aadhaar card, voter I card, ration card, এগুলো দিয়ে আপনি আপনার নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন না। অতএব আপনার আমাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন সরকারি বিভিন্ন নির্দেশিকা মেনে কাজ করার সময় আপনি ভারতের প্রকৃত নাগরিক কিনা, যেমন এই যে এসআইআর চলছে, এই এসআইআর এর ক্ষেত্রেও আপনি ভারতের নাগরিক কিনা সেটাও কিন্তু আপনাকে প্রমাণ দিতে হবে। তার এগারোখানা লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। অতএব সেই একই পদ্ধতিতে যদি আপনার আগামী দিনে আবারও কোনো ক্ষেত্রে আপনাকে নাগরিক হিসেবে যদি প্রমাণ করতে হয় সেক্ষেত্রে কিন্তু কোনো সার্টিফিকেট, কোনো কার্ডের প্রয়োজন হবে না। শুধুমাত্র যদি আপনার এই স্মার্ট সিটিজেনশিপ কার্ড বা নাগরিকত্বের প্রমাণের যে কার্ড সার্টিফিকেট এটা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি শুধু ভারতে নয় বিদেশের যে কোনো প্রান্তে গিয়ে আপনি ওই কার্ডটি দেখাবেন যে এটাই আমার নাগরিকত্বের কার্ড, সবাই বুঝে যাবে যে আপনি প্রকৃত ভারতীয়। অতএব আপনি প্রকৃত ভারতীয় হলে তবেই আপনি কিন্তু এই কার্ড পাবেন। সেইভাবেই কিন্তু এই কার্ডের উদ্দেশ্য। প্রথমত আপনাকে ভারতের নাগরিক হিসেবে একটি সার্টিফিকেট বা একটি কার্ড প্রোভাইড করা হবে, যাতে আপনার পরবর্তী সময় আপনি ভারতীয় কিনা সেটা আপনাকে প্রমাণ করার জন্য বিশেষ হয়রানির শিকার না হতে হয়। আপনি ভারতের বাসিন্দা, ভারতের নাগরিক হিসেবে আপনি একটি কার্ড পেয়ে যাবেন, এক নম্বর। দু নম্বরে অবৈধ নাগরিকদের অবৈধ নাগরিকদের চিহ্নিত করা যাবে এই কার্ডের মাধ্যমে। অতএব এই কার্ড যারা যাদের থাকবে তারাই ভারতের নাগরিক, যাদের থাকবে না তারা অবৈধ বলে প্রমাণিত হবে। এবং ভুয়ো ভোটার আইডি কার্ড, ভুয়ো ভোটারদেরকে বাদ দেওয়া যাবে। চার নম্বরে নাগরিক হিসেবে একটি নথি আপনার কাফি হয়ে যাবে। যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে আপনি ভারতের নাগরিক কিনা সেই প্রমাণ, সেই যুক্তি, সেই প্রশ্নের সামনে যদি আপনি চলে আসেন তখন এই কার্ডটি আপনার অ্যান্সার হয়ে যাবে। অতএব স্মার্ট কার্ড, স্মার্ট সিটিজেনশিপ কার্ডের মাধ্যমে আপনি ভারতের নাগরিক হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবেন, কোনো সমস্যা, কোনো ঝামেলা, কোনো হয়রানি ছাড়াই। অতএব এটাই ছিল উদ্দেশ্য। এবারে আমি আপনাদেরকে বলবো যে এই কার্ড কবে থেকে আবেদন করা যাবে। এই মুহূর্তে আপনাদেরকে বলে রাখি যে এমন চিন্তা ভাবনা চলছে এবং এটা আগামী দিনে করা হবেও। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই কার্ডের সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া কমপ্লিট করা যাবে বলে জানা যাচ্ছে। এবং এই যে এই মুহূর্তে যে এসআইআর চলছে, এই এসআইআরটাও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই কার্ডের জন্য। যারা এসআইআর এ কোয়ালিফাই করতে পারবে তাদের খানে কিন্তু অনেকটাই সুবিধা হয়তো হতে পারে এই স্মার্ট কার্ড তৈরির ক্ষেত্রে। অতএব তাদের যদি কোনো ডকুমেন্ট না থাকে তাহলে এই এসআইআর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যে এসআইআর এর ফাইনাল লিস্ট প্রকাশিত হবে সেই লিস্ট দিয়েও আপনি হয়তো এই citizenship কার্ডের citizenship যে স্মার্ট কার্ডের কথা বলছি সেটাতে কিন্তু আবেদন করার একটা সুযোগ হয়তোবা পেতে পারেন, হয়তোবা, কারণ এখানেও আপনাকে প্রমাণ করতে হচ্ছে আপনি ভারতীয় নাগরিক। অতএব এই এসআইআর চলছে, বিহারে হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে হবে, এরপরে আসামে হবে এবং সারা সারা দেশের সমস্ত রাজ্যে এই এসআইআর প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে দু হাজার ছাব্বিশের মধ্যে এই আবেদন প্রক্রিয়া শুরু হতে পারে এবং এই স্মার্ট কার্ড দেওয়াও হতে পারে বলে এমনটা জানা যাচ্ছে। অতএব যারা এতক্ষণ SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এই প্রতিবেদন শুনছিলেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটন অন করে রাখুন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।